যে গোটা মুর্শিদাবাদ জুড়ে গঙ্গা ভাঙন শুরু হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ও মাননীয় প্রধানমন্ত্রী, আপনাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা বিভিন্ন সময়তে বিভিন্ন জায়গাতে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করছেন, অথচ মুর্শিদাবাদে যে গঙ্গা ভাঙন ইস্যুতে মানুষের হাজার হাজার বিঘা, শ শ বিঘা মানুষের বাসস্থান সব কিছু ছাড়া হয়ে যাচ্ছে। তাদের ঘর নেই, তাদের বাড়ি নেই। কত মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পালাতে হচ্ছে। আপনারা সেসব বিষয়ে নজর না দিয়ে আপনাদের সিট ও নিজের রাজনীতির স্বার্থে মানুষের মধ্যে কখনো ভাষার রাজনীতি করছেন, কখনো জাতপাতের রাজনীতি করছেন। এইসব বন্ধ করুন। আর ভারতের জনগণ ও পশ্চিমবাংলার জনগণ, তারা ভারতবাসী, তারা যে না খেয়ে মরে যাচ্ছে, তাদের বাসস্থান হারা হচ্ছে, সেই সব বিষয় নিয়ে আপনারা নজরদারি করুন এবং খুব তাড়াতাড়ি এই জিনিসগুলো ব্যবস্থা করুন। এটা আজকের সমস্যা নয়, আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি। প্রথমে নতুন করে ইস্যু শামশেরগঞ্জ থেকে শুরু হলো তারাপুর, তারপরে রঘুনাথগঞ্জ, শেখালিপুর অঞ্চলের মধ্যে রাধাকৃষ্ণপুরে শুরু হয়েছে। আমরা একের পর এক গঙ্গা ভাঙন দেখতে পাচ্ছি, কিন্তু সরকারি কোনো রকম যারা মানে প্রতিনিধি আছে তাদের কোনো রকম ভূমিকা নেই। এবং আপনারা জানেন যে সমুদ্রের মতো দীঘার সমুদ্রকে যদি বাঁধতে পারা যায়, তাকে যদি আটকানো যায়, যে সামান্য ওই পদ্মাগুলোকে কেন আটকাতে পারছেন না সরকার? সরকার কি এসব করতে চাইছেন না, না মুর্শিদাবাদবাসীকে তারা পরিকল্পনাভাবে পিছিয়ে রাখছে? আপনাদের কাছে এই প্রশ্ন রইল। এবং মাননীয়, আমি Mursalim, welfare party of ইন্ডিয়ার উত্তর মুর্শিদাবাদ জেলার জেলা কমিটির সদস্য।